সবাই পাকা আম খেয়ে শেষ করে ফেলতেছে, আর অসময়ে আমি কাঁচা আমের আচার বানাচ্ছি। সালামু আলাইকুম, কি অবস্থা? সবসময় এই আম কিনে আচার করি, এখন হচ্ছে আমার মায়ের গাছের আম। তো আমার মায়ের গাছে আম ধরছে, সেইখান থেকে কাঁচা আম পাঠাইছে। আমি আচার করার জন্য সব ছিলে নিচ্ছি এক এক করে। তো ছিলে আমি পানিতে দিয়ে দিচ্ছি যাতে কষ চলে যায়। তারপরে এখন এগুলাকে ফালি করতে হবে, অর্থাৎ টুকরো করতে হবে। একটা দাও নিচ্ছি, আর টুকরো করতে করতে দেখো আমার ঘরের অবস্থা কি। আর আমি একা মোবাইল ধরে এগুলা দেখাইতে পারতেছি না বিধায় টুকরো করাটা দেখাইতে পারলাম না। দেখো ঘরের অবস্থা আর অবস্থা নাই, একটা কাজ করতে যাইয়া আর কতগুলা কাজ যে আমার বাড়ছে। এখন এগুলো সব পরিষ্কার করতে করতে আমার সারাদিন যাবে। আলমিরা থেকে শুরু করে একবারে ঘরের মানে ওই রুমের আনাচে কানাচে সব জায়গায় মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন হচ্ছে এই আমগুলাকে সবগুলো আমি একটা থালার মধ্যে, দুইটা থালাতে নিয়ে নেবো ভাগ করে। তারপর হলুদ ছিটিয়ে আমি এগুলোকে একটু আলতো রোদে দিব, যেহেতু বাইরে কড়া রোদ আছে, রোদ না থাকলে দিতাম না। আর এই ভিডিওটা কিন্তু কুরবানের আগের, কুরবানের অনেক আগের ভিডিও। তো আমি আচার করে এগুলো এমনি বইমে রেখে দিয়েছিলাম, মরিচ দিই নাই। তো আজকে হচ্ছে এই যে মরিচগুলা ভেঙে নিয়েছি, তারপর হচ্ছে ভেজে নিয়ে গুঁড়ি করে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আচারগুলো আগে থেকে বানানো, তেমন তেল লাগতেছে না। তো তেল যখন বলক উঠে যাবে, অর্থাৎ তেল যখন সিদ্ধ হয়ে গরম হয়ে যাবে, তারপরে এই ফাঁকে দিয়ে দিচ্ছি আমি মরিচের, শুকনো মরিচের গুঁড়োগুলো। তো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এগুলাকে আবারও বলক উঠাই নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি আমগুলা। তো এ পর্যায়ে আমি আমগুলা ঢেলে দিচ্ছি। আমগুলা হচ্ছে আমি বয়মে আর বয়মে রেখে কিছু আম বয়মে আটে নাই, তারপর একটা বক্স রাখছিলাম। তো প্রথমে বক্সেরগুলো দিয়ে দিচ্ছি, তারপর বয়মেরগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে নাড়াচাড়া নাড়াচাড়া করে একদম মিক্স করে নেব। এখানে আমি সর্ষে থেকে শুরু করে সব মশলাই দিয়েছি, আর পাঁচফোড়ন সব কিছুই দিয়ে দিয়েছি। শুধু বাকি ছিল কি জানো, এই যে শুকনো মরিচটা। শুকনো মরিচ তখন আমার ছিল না ঘরে, এই জন্য। আর যেহেতু ফ্রিজ ধুইতে হবে কোরবানির জন্য, তো সেজন্য আমি আচারটা এইভাবে করে সুন্দর করে রেখে দিয়েছি যাতে নষ্ট হয়ে না যায়। তো আজকে হচ্ছে তার শেষ দিন।
আচারগুলা ফাইনালি আমি শুকনো মরিচ দিয়ে রেডি করে ফেললাম। খুব সুন্দর একটা কালার চলে আসছে দেখো। তো আমের আচার খেতে কে কে ভালোবাসো, কার কার পছন্দ জানাবা। কি টক আচার পছন্দ না মিষ্টি আচার পছন্দ? আমি অবশ্যই এই আচারটা টক মিষ্টি দুটোই করেছি, মানে এখানে চিনিও দিয়েছি, আবার বেশি চিনি দিই নাই যে যাতে টকটা বোঝা না যায়, মানে টকও লাগবে মিষ্টিও লাগবে, টক মিষ্টি দুটোই। এই আমের আচারটা সুন্দর একটা কালার চলে এসেছে। এখন হচ্ছে এটাকে গ্যাস অফ করে ঠান্ডা হইতে রেখে দিব। তো বিকালের দিকে বয়মে ঢুকাই ফেলতেছি। চলো বয়মে ঢুকে ফেলি দেখি। এ হচ্ছে আমার ফাইনালি আচারটা, কি সুন্দর দেখো, দেখতে অসাধারণ হয়েছে আচারটা। তো এখন হচ্ছে আমি এই বয়মটাতে সবগুলো ঢুকিয়ে ফেলবো। তো প্রতি বছর জলপাই আচার, বড়ই আচার, আমের আচার এরকম সব সময় বানাই, কিন্তু আমার ফ্যামিলিতে কেউ পছন্দ করে না, অথচ বানাই আর মানুষে খায়, খাইয়া আমার পিছনে যাইয়া বদনাম করে। ঠিক আছে, যারা খাইছে তারা এখন আমার শত্রু, সারা জীবন খাইছে।